যুক্তরাষ্ট্র বিশ্বকাপের আগে নিজেদের ঝাঁঝিয়ে নিচ্ছে ব্রাজিল। গত বিশ্বকাপে কোয়ার্টার ফাইনালে ক্রোয়েশিয়ার কাছে হেরে বিদায় নিয়েছিল সেলেসাওরা। 26 বিশ্বকাপের আগে এই দলের বিপক্ষেই খেলতে যাচ্ছে ভিনিসিয়াসরা। বিশ্বকাপের টিকিট পাওয়া রোড টু 26 প্রতিযোগিতায় অন্য তিন দেশ হল ফ্রান্স, ক্রোয়েশিয়া ও কলম্বিয়া। মেগা এই টুর্নামেন্টকে সামনে রেখে প্রীতি ম্যাচে মুখোমুখি হবে ব্রাজিল ও ফ্রান্স। এখনও পর্যন্ত 18 বার মুখোমুখি হয়েছে এই দুই দল। এর মধ্যে ফ্রান্স জিতেছে 7টি, ম্যাচ ড্র হয়েছে 6টি ও ব্রাজিল জয় পেয়েছে 5টিতে। সর্বশেষ 24 সালের জুনে প্যারিসে 2-1 ব্যবধানে জিতেছিল দুইবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটস অঙ্গরাজ্যের জিলে স্টেডিয়ামে আগামী 26শে মার্চ রাত 2টায় মাঠে নামবে ব্রাজিল ও ফ্রান্স। ম্যাচটি হবে রোড টু 26 নামের নতুন আন্তর্জাতিক সিরিজের অংশ হিসাবে।